ও আর এন টেগোর হসপিটালের সামনেই দাঁড়িয়েছে। এই হচ্ছে আমাদের মুকুন্দপুর। এই যে এটা হচ্ছে ভেজ রসগোল্লা, তাই তো?
ডাইনিং রুমের এই নাইট ল্যাম্পটা সারা রাত জ্বালানো থাকে। আমাদের দুটো বেডরুমে কোনো নাইট ল্যাম্প জ্বালাতে হয় না, কেননা ওই আলো চোখে আসলে না ঘুম হয় না। তা ঘুম থেকে উঠেই আগে বারান্দার লাইটটা অফ করলাম। আর এইদিকে এসে দেখি একটা নাইটি পুরনো, ওটা দিয়ে মিঠুকে শীতের জন্য ঢেকে দিয়েছি, আর মিঠু সেটাকে একটা জানালার মতো ফুকো বানিয়ে রেখেছে। এমন রাগ উঠলো না কি বলবো, ওকে যেটা দিয়ে ঢাকি ও একটা করে খোপলা বানায়, বানিয়ে উকি মেরে দেখে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর এই নতুন সকালে রীতার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলো। আর ওই দেখো জানালা থেকেই সূর্যটাকে একটু দেখালাম, দক্ষিণের জানালা খুলতেই গাছের আড়ালে দেখা যাচ্ছে ওই দেখো সূর্য মামা। মিঠুকে বললাম আমি এইদিকে কাজকর্ম করি, তুই কিন্তু এখন ভাবিস না যে বিস্কুট, একটু পরে চা করব তারপরে। মিঠুকে বলে আবার চলে আসলাম এই ছোট রুমটায়। এদিকেরও জানালাটা খুললাম, এখন কলা গাছই দেখা যাবে। শুনছি তো ফ্ল্যাট হবে, কবে হবে সেটা জানি না, তবে যতদিন গাছ আছে ততদিনই ভালো। তা আমি আমার গরম জলটা, উষ্ণ গরম জলটা নিয়ে বসে পড়লাম এইখানেই। দেখে মনে হচ্ছে কত কাজ করেছি, ক্লান্ত হয়ে বসেছি। না, সবে তো শুরু। বসে উকি ঝুঁকি মেরে দেখছি ঘরটার মধ্যে কোনো ঝুল ঠুল পড়েছে কিনা। না গো, আর বেশিক্ষণ বসলাম না, তড়াং করে উঠে দাঁড়ালাম। বাবা, ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না। আর ভাবলাম এদিক থেকেই আজকে কাজগুলো শুরু করি। ওদিকে তো কি কাজ করা যাবে, ডাইনিং রুমটা আর ঝুল বারান্দাটা ঝাড় দিতে পারবো, বেডরুম দুটো তো ঝাড় দেওয়া যাবে না কারণ শুয়ে রয়েছে বলে। তাই এদিক থেকেই মানে ঝাড় দেওয়া শুরু করে দিলাম। আর এই ঘরগুলো এখন দেখো, ওই একদিন কষ্ট করে একটু পরিষ্কার করেছি, এখন একটু ঝাড় দিয়ে একটু মুছে নিলেই ব্যাস চকচক করতে থাকে। আমার মিঠুকে খাবার দিইনি বলে গতকাল বলেছি যে তোর বাটিতে যা আছে সেটাই খা, চুপচাপ খাচ্ছে। ওই যে দেখছে চোখের সামনে আমি এখানে ঘোরাফেরা করছি, যে আমি ওই পারে চলে যাব ওভাবে ওখানে চা বানিয়ে বিস্কুট দিয়ে খাওয়া টাওয়া হয়ে গেছে, তখন চেঁচাবে। এখন চুপ করে ওই কালকের গতকালের বিস্কুট আছে, সন্ধ্যাবেলা যে চায়ের সাথে বিস্কুটটা দিয়েছি কিছুটা খেয়েছিল, কিছুটা রয়েছে। নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিয়েছি। ঠান্ডা তোমাদের এখানে কেমন পড়েছে? আমাদের এখানে পড়েছে মোটামুটি, সারাদিনে সেরকম অতটা ঠান্ডা মানে গায়ে চাদর দিয়ে কাজ করার মতো ঠান্ডা এখনও পড়েনি।
আর যতই ঠান্ডা পড়ুক আমি গায়ে চাদর দিয়ে কাজ করতে পারি না, এই একটার ওপর আরেকটা পরে নিই, কেননা উলের জিনিস পরলেই আমার যেন একটা কেমন অস্বস্তি লাগে। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা অতি অবশ্যই কিন্তু subscribe করে দিও, আর ভুলে যেও না লাইকটা কিন্তু করে দিও। এই ঘর ঝাড় দিয়ে নিয়েছি যখন, ভাবছি এই ঘরটা মুছেই ওই পারে চলে যাই, নাহলে কি বলো তো পরে মুছবো পরে মুছবো করে আর মোছা হয় না। এই দেখো ত্রিনাথ ঠাকুর এখানে, এখানে গণেশ ঠাকুর, আর ওই যে ছেলের বিয়ের উপলক্ষে সেই কী মাসে জানি, হ্যাঁ আশ্বিন মাসেই এই যে কুলোটা এনে রেখেছি, আর টুকটাক কিছু যেগুলো নাকি শুভ কাজে লাগে এনে এই ঘরে এসেই তখন থেকে ঝুলিয়ে রেখেছি। ঝুলিয়ে রাখলে আর ইঁদুর জন্য ভয় নেই, ইঁদুর নেই কিন্তু এমন না মাঝে মধ্যে দুই একটা কোথা থেকে দৌড়ায় আর তখনই ভয় লাগে, যতক্ষণে না মানে ঠিকঠাক করে হচ্ছে মনে হচ্ছে কোন দিক দিয়ে ইঁদুর মানে কেটে কুটে দিচ্ছে কে জানে। গতকালের খাবার খাচ্ছে কতটা ভালো।
আমি যখন ঝাড় দিচ্ছিলাম আমার পেছনে নিশ্চয়ই দেখতে পেয়েছো, হ্যাঁ আমার বাবুসোনা ঘুম থেকে কিন্তু উঠে গেছে। আর তোমাদের সঙ্গে একটু কাজের ফাঁকে কথা বলে নিলাম, তোমাদের সঙ্গে কথা বলে আবার কাজ করতে শুরু করে দিয়েছি। না কর্তামশাই উঠলেই তাড়া দেবে, তার আগে আমি যতটা পারি কাজ সেরে নিই। আর ছেলে তো উঠেই গেছে, আর স্টিক আর বালতিটা ওখানে রেখে দিই, আগে এই দেয়ালের টাইলসগুলো মুছে নিই। আমার ডাইনিং রুমেরও দেয়ালের টাইলসগুলো অনেক দিন ধরে মোছা হয় না, ঝুল বারান্দাটারও সেই অবস্থা, মুছবো এক এক করেই মুছবো। আমি না মানে ওই একদিনে অনেক কাজ করতে পারি না, ধরো এই দেখলোতে যেদিন এই পাশটা করি ওই পাশটা আবার একটু রাখি, নাহলে অসুবিধা হয়ে যায়।
মিঠু আমি এই ঘরে আছি কিন্তু চেঁচাবি না একদম, কাজ হয়ে যাক তারপর ওই পাশে যাবো। এই কি হয়েছে রে? খালি মনে পড়ে না বিস্কুটের কথা? জানলাটা একটু ফাঁকা করে দিলাম, তাহলে ফ্লোরটা শুকিয়ে যাবে। ওই দিকের ঘর মোছা বাকি রয়েছে, উঠে গেছে আমাদের জন্য, উঠে ব্রাশ করছে। এবার বলবে চা। যেদিন চায়ের কাছে যাই করে রেখে দিই দু তিনবার গরম করতে, আর আজকে দেখো এদিকে এসছি, এই যাই চা করে নিই, তোরও খাওয়া হবে। লাইট বন্ধ করে দিয়ে যাই। এই বড় ঘরটাই শুধু মোছা হলো, বারান্দা
ডাইনিং এগুলো বাকি আছে।
চা করেছিলাম কিন্তু খাওয়া হলো না, কেননা যখন চা বসিয়েছি তখন আমাদের ওর দোকানে আবার লোক এসে ডাকাডাকি করছিল। তা ও আমাকে বললো যাও ওই দিকের মোছামুছির কাজটা শেষ করে আসো। দেখো টানা পুরোটাই মুছে নিলাম।
সকাল থেকে এই পাটটা এদিকে আসেনি। আর আমার হলুদ জবা ফুল গাছটা যখন কিনেছি সেই তখন ফুটতো, তারপরে গাছটা কেমন শুকিয়ে গেছিলো। আমি দু তিনবার টব চেঞ্জ করে করে তারপরে গাছটাকে ঠিকঠাক করেছি। আজকে কুড়িটা দেখা যাচ্ছে যে ফুলটা ফুটবে, হলুদ ফুলটা বেলাতে মনে হয় ফুটে যাবে।
আমার খাটনিটা সফল হয়েছে, আরও কয়েকটা কুড়ি হবে। দেখো বেলা হলে মনে হয় ফুলটা বেশ ভালো ফুটে যাবে। পাতাগুলো দেখো না, ভালো করে ধোয়ালে কিন্তু একটু ভালো পরিষ্কার হয়।
যাচ্ছি, পুরো টাইম মতোই বোঝো তুমি, সব বোঝো। যাচ্ছি রে মিঠু, চা নামালাম তো যাচ্ছি।
মিঠুর বিস্কুট দিয়ে এসছি। ও বাবা ঠিক বুঝতে পেরেছে, চাটা সবে ছাকতেই যাচ্ছে অমনি চিৎকার শুরু করে দিয়েছে। তাহলে তো ওই মানুষটাকে দেখানো যায়, গেঞ্জি টেঞ্জি পরা থাকে গরমকালে। ওরে বাবারে। চা কেমন হয়েছে সকালবেলার চা? ভালো হয়েছে? ছেলে ব্রাশ করতে করতে কিন্তু মোবাইল টেবিলে রেখে মার্কেট দেখছে, আর তার মধ্যে আওয়াজ দিল, ওমা আজকে কিন্তু আমার বন্ধুর বিয়ে আছে, বরযাত্রী যেতে হবে।
এ বাবু, এই পাঞ্জাবি আয়রন করতে হবে?
হুম,
না, এগুলো এরকমই থাকে। কি প্যান্ট? সাদা প্যান্ট, সেটা আবার ইস্ত্রি করা কিনা সেটাও তো দেখতে হবে।
আমার আলমারিটায় কভার পরিয়ে আমি পড়েছি এক সমস্যায়। আলমারির পাল্লাটা ঠিক মতো খুলতে পারছি না, এদিকে অগুছালো রয়েছে আলমারিতে, এটা সেটা রাখতে গেলে পাল্লা খোলা যাচ্ছে না, ওপরে চেনে গিয়ে আটকায়। আবার যদি কভারটা না পরায় আলমারিটা দেখতে বাজে লাগে। ওয়ার্ড্রোব তো আর তখন অত মাথার মধ্যে খেয়ালও ছিল না, ওই আলমারিই কিনেছি। এখন আর নতুন করে কোনো ওয়ার্ড্রোব আর আমার রুমে বানাবো না। যদি ছেলে ছেলের এই দিকটা বানিয়ে নেয় তো ভালো হয়। সত্যি ওয়ার্ড্রোবই ভালো, দেয়ালের সাইডে খুব সুন্দর সেটিং হয়ে থাকে।
গাছে একেবারে জল দিয়েই যাব, এগুলো মেলে দিয়ে বাটি করে ক্লিপ নিয়ে এসেছি।
এখন একটু ছাদে যেতে পারলে ভালো হতো। আজকে মাথাটা অনেকদিন পর ঘষলাম, স্নান করে উঠেছি, আর অনেকক্ষণ আজকে দেরিতেই আসলো, এক একদিন তাড়াতাড়ি আসলো। আজকে অনেক দেরি করলে তো। ও এখন ঠাকুর ঘরে ঢুকবো রে ভাই। দেখে
একবার ভাবি মাথার চুলগুলো দিয়ে টপ টপ করে জল পড়ছে, ভাবছি একবার ছাদে যাই। আবার ভাবি না বাবা, ছাদে গেলে দাঁড়ালেই ব্যাস সময় আর একদম ভনভন করে ঘুরবে, তারপর সব কাজ আমার দেরি হয়ে যাবে। তা চলে আসলাম ঠাকুর ঘরে। তা পুজোটা দিতে বসেছি, তখন রাস্তায় আওয়াজ পেলাম ফেরিওয়ালা যাচ্ছে, আর অমনি বারান্দা দিয়ে দেখলাম ফেরিওয়ালা, পরে গিয়ে দেখলাম নেই।
ফেরিওয়ালাকে পাইনি পাইনি আমি নিচে যেতে যেতে ফেরিওয়ালা চলে গেছে, পাপড় দেখতে পেলাম না। আর ছেলে বললো টিফিন কিনে আনবে, আজকে বিয়ে বাড়ি আছে। আমরা বিয়ে বাড়ি বলে বিয়ে বাড়ি তো রাতের খাবার, তা টিফিন আনতে চলে গেল। আর আমি কি করেছি, আটাটা দেখো, এই যে আটাটা আমার এখন ঢুকিয়ে রাখতে হবে, কি করা যাবে আর। আমি সিম ভাজা, তারপরে হচ্ছে গতকালে সিম ভাজা ছিল বের করে নিয়েছিলাম, আমি বললাম আমাদেরকে রুটি আর এই দেবো। তাহলে আমি যখন টিফিন আনছি বাবারটাও নিয়ে আসবো, মানে ওর বাবারটা নিয়ে আসবো। তো ঠিক আছে, আমি রান্না বান্না করি। আজকে পালং শাক তো ধুয়ে ঠুয়ে রাখা হয়েছে, কাটবো পালং শাকটা
রাস্তায় চালিয়েছি। এ আজকে স্বাস্থ্য কেন্দ্রের সামনে কত জ্যাম, ওখান থেকে চালিয়ে আসলাম।
সাবধানে।
হ্যাঁ আসতেই চালাই, আমি তো আস্তে আস্তে চালাই।
ছেলে অটো চালিয়ে গিয়ে টিফিন নিয়ে আসলে, এখন নতুন নতুন অটো দেখে ও মানে এখন চালানোর। বউ কি অটোতে আসবে? নতুন বউ
হ্যাঁ আসবে।
এক গাদা বড় বড় ড্যাব ড্যাবে আলু দেয়।
এই দেখো পালং শাক, আর পালং শাক সবজি দিয়ে রান্না করব। সিম, বেগুন, পেঁপে, তারপর হচ্ছে মূলো দিয়ে। আলু দেবো না, আলু দেই না। বাবু তো একমাত্র আমাদের ঘরে একটু আলু খায়, আর শ্বশুর শাশুড়ি মা নিচে কোনো তরকারি করলে আলু দিয়ে করে, কিন্তু আমি ওপরে কিছু করলে সহজে আলু দেই না।
আর পালং শাক আমি না আবার কি করি জানো তো, আমার একটু ভাপ দিয়ে ফেলে নিতে হয়, কেননা ওই যে তিতকুটি ভাবটা থাকলে আমাদের ও খেতে পছন্দ করে না। টমেটো দিয়ে ডাল আর পালং শাকটা সামান্য একটু বয়েল করে তবে আমাকে ফেলে দিয়ে তবে রান্না করে দিলে ও তখন খুব সুন্দর পালং শাক খাবে, নাহলে বলে কি আমার ভালো লাগে না। তা এই যে এদিকে ডালটা ফোড়ন দেবো, আজকেও টমেটো দিয়ে ডাল। আর এখন আমাদের বাজার, বাবা সেদিন মাছ এনেছিল, গতকাল মাছ মানে আগের দিনে মাছ ভাজা হয়েছিল, আজকেও মাছ হবে না, কারণ এখনও শাশুড়ি মা বাজারে যায় না। আর বাবা বাজারের দোকানদারি করার টাইমে না উঠে আবার গিয়ে মাছ কিনবে, আর কেনা হয় না। তা শাশুড়ি মা বলছিল যে মাছ আনতে বলে দেবো, আমি বললাম না আজকে একটু সবজি রান্না করি আর ডাল এই সমস্ত করি, এই যে মূলো এই মানে পালং শাকে এই সবজিগুলো দেবো বলে কেটে নিলাম। আর বড়ি দিয়ে আর সিম বেগুন এই সমস্ত দিয়ে পালং শাক কিন্তু এইভাবে খেতে বেশ ভালো লাগে। আর আমি কিন্তু সামান্য একটু ভাপ দিয়ে জলটা ফেলে নিয়েছি। অনেকে হয়তো বলবে পালং শাকে ভিটামিনই তো জল, কিন্তু ওই আমাদেরও খেতে পারে না বলে। আর দেখো একদম তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। আর এইদিকে প্রেশার কুকারে দিয়ে দিলাম পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা ভাতের মধ্যে আর দেইনি। এবার পালং শাকটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর সামান্য একটু মিষ্টি দিতে হয়েছে, আমাদেরটা সরিয়ে রেখে তারপরে সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি।
লাউ করেছি, আর লাউ দেখবে বেশি দিন থাকলে কিন্তু শুকিয়ে যায়, তাই এখন অর্ধেকটা বড়ি ধনে পাতা।
ভেবেছিলাম মাছ করব না, কিন্তু গতকালের বেশ কয়েক পিস মাছ ভাজা ছিল, তা সেই মাছগুলো করে ফেললাম।
দেখো ঘরটা এক্ষুনি মুছে তো জল পড়ে গেছে, বোতলটা ভরে এখানে রেখেছি, আর যাওয়া আসা করতে গিয়ে পা লেগে পড়ে গেছে। মাছটা একটু রান্না করলাম, কিন্তু ছেলে বলছে মাছ খাবে না, তাই ওর জন্য আবার ডিম করতে হলো। সকাল থেকেই বলেছিল এই যে পিস পিস করে ডিম, বাটিটা ওর জন্য আবার আলাদা আলু সেদ্ধ করে এর মধ্যে দিলাম।
ফার্স্ট সকালে তো ওই দিকের ঘরগুলো মুছেছি, তারপরে পুজো রান্না সংসারে কাজকর্ম করতে গিয়ে আমার এই দিকের ঘরগুলো মোছা হয়নি। তা রান্না হয়ে গেছে, এখন ছেলে আসবে, আমাদের ও নিচে গেল, ছেলে স্নান করবে তারপর তো খেতে বসবে। তা বরঞ্চ আমি ছেলে আসার আগে এই দিকের ঘরগুলো মুছতে মুছে নিই। একবার যদি বসে পড়ি না তাহলে আর ইচ্ছে করবে না। তা রান্না শেষ হয়ে গেছে, রান্নাঘরের তো ওই যে জলের বোতল পড়ে গেছে বলে, আর তাওয়াল টাওয়াল রেডি করে ওইদিকে রাখছে, ছেলে এসে স্নান করবে।
মনে করে ছেলের প্যান্টটা আয়রন করতে হবে। শুগুলো সব বের করে এখানে রেখেছি, কারণ কি জুতো পরে যায়, যেহেতু পাঞ্জাবি পরবে, কলাপুরি জুতো টুতো। এই দিক দিয়ে বেশ সুন্দর রোদ আসে। আর এই দেখো গাছগুলো বেশ রোদ পায় এদিকে। বোন গতকাল এসে বলছে, দিদি তুই এরকম আর কটা কিনে ঝুলিয়ে দিবি, ভাল লাগে। আমি এইভাবে দিলে না হতে চায় না, একমাত্র মাটি যদি ভর্তি করে দেওয়া হয় তবে হবে।
আবার মুছতে ঘর?
এই যে মুছতে তো হবেই বাবা,
পার ডে মুছে কেউ ঘর?
বলে পার ডে মোছে কেউ ঘর। পাঁচটাও বাজেনি মনে হচ্ছে, মানে
এই সময় জামা কাপড়গুলো নিতে এসে দেখছি কত পাখি আর এত সুন্দর ডাকছে যে যার বাসায়। ওই দেখো, দেখতেই তো পাচ্ছ আকাশে ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, যে যার বাসায় চলে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে। আর জামা কাপড়গুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, একটু রোদ থাকতে থাকতে নিলেই ভালো হতো, কিন্তু ওই যে মাথা থেকে বেরিয়ে গেছে। আবার ছাদে এসে মনে পড়লো, আরে ছেলের ওই প্যান্টটা তো আয়রন করতে হবে, আমার আবার একটু সন্ধ্যাবেলা বেরোনোর ব্যাপার আছে, তা বরঞ্চ গিয়ে এখন ঝটপট করে ছেলের প্যান্টটা আয়রন করি, কারণ আমি আর আমাদের ও একটু বেরোবো, বেরোলে তখন আয়রন যদি প্যান্ট না করা থাকে তখন বলবে ও মা কী অবস্থা। এবার আমাদের ও আবার আমাকে ডেকে বলছে, দেখো লাইট লাগানোর পর অটোটা কি সুন্দর লাগছে। অটোটা তো খুব সুন্দরই হয়েছে, কিন্তু এখনও নাম্বারটা আসছে না। এখানে বিশ্বকর্মা, তারপরে হচ্ছে বাবা লোকনাথ আর শিব ঠাকুর, তিনজন রয়েছে, আর গুরুদেব তো সামনে। সত্যি লাইটগুলো লাগানোর পর, আর এই যে মা কালী রয়েছে, বেশ সুন্দর লাগছে গাড়িটা, নতুন তো চকচক করছে। অনেকেরই গাড়ির নাম্বারও চলে এসছে, আমাদেরটা তো এখনও আসেনি, দেখা যাক কবে আসে।
মানে নিজেকে একটু অন্যরকমভাবে সাজানোর জন্য এখন যাচ্ছি পার্লারে। ছেলের বিয়ের আগে একটু পার্লারে যাওয়াটা তো দরকার, তাই যাচ্ছি। আর আমার ঘর এলোমেলো হয়ে রয়েছে, এসে গুছাবো। আরও কিছু টুকিটাকি জিনিস আছে, সেগুলো কিনতে দুজনেই যাচ্ছে, আমিও যাচ্ছি, আমাদের ও যাচ্ছে। আর খাটের ওপর কিন্তু এলোমেলো কেচেছি, সেগুলো এসে ঠিকঠাক করব।
আমাদের অটোটার মধ্যেই বসে নিয়ে যাচ্ছি, কেউ ভেবো না অনেকটা দূরে এসেছি, না, বাড়ির কাছে। এই বাজার থেকেই আমাদের এলাকার সমস্ত মানুষজন কেনাকাটি বাজার সব কিছু করে, তা অটো করেই আসলাম। তার মধ্যে আমাদের ওর আবার কয়েকজন বন্ধুকে বিয়ের কার্ড দেওয়ার আছে।
বাবা অটো তো লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে গো, প্যাসেঞ্জার নাই।
আর এই দিকটা যত আসি বাজারটার দিকে সব বড় বড় বিল্ডিং এখানে, এখানে উত্তালিকা, তারপরে হচ্ছে নানা রকম বিল্ডিং, মেডিকেল, আর এনটেকো সব এই জায়গাটাই।
বাড়ি তাও অটো। ওরে বাবা, ফ্লাওয়ার পিঙ্ক। আজকে আকলাদের ছুটি,
আর এদিকে তো যানজট হবেই, কতগুলো হসপিটাল না এখানে, নানা মানে সারা দিন কত মানুষ কত দূর দূরান্ত থেকে আসে, তাই এই জায়গাটা সব সময় যানজট, মানে গাড়ি চলাচল কি বলবো, দোকান বলো বাজারহাট বলো ভিড়ে ভিড় থাকে, কারণ বাইরের এলাকার মানুষই তো বেশি।
দোকান খোলা, লোক বসে আছে, অন্য লোক রাখছে, ওদের দোকান না, হয়তো ওরা বসে নাই বললে সুযোগে এদিকে রাখবে গাড়ি,
তাই আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম খুব বেশি নেয়, কেন বলো তো, এখানে তো বাইরে থেকে সব আসে, আর ব্যাস এসে এখানে কেউ তিন দিন কেউ চার দিন এরকমভাবে ঘর ভাড়া নিয়ে ট্রিটমেন্ট করে যায়।
গাড়ি ওখানেই থাকবে, অটো অসুবিধা হবে না তো? দেখি ওনার দোকানে
এই হসপিটালের আশেপাশে বাড়িগুলো তো সেখানে তো তোমার কিছু দশ দিনের জন্য, তিন দিনের জন্য, চার দিনের জন্য এরকমভাবে ঘর ভাড়া দেওয়া হয়।
চাটা ভালো করে, মার্কেট তো মার্কেটিং হয়ে গেছে, আবার নিজেদের পাড়ার মার্কেটে মার্কেটিং
আর আমাদের বাড়িতে তো সব হসপিটালের স্টাফরা রয়েছে, যার জন্য তারা দীর্ঘদিন থাকে। কিন্তু ওই রকমভাবে যদি পেশেন্ট ভাড়া দেওয়া হয় যে চার দিন পাঁচ দিন এরকম করেও এখানে সেই সিস্টেমও ঘর ভাড়া দেওয়া হয়।
কিনতেই হবে।
কিন্তু আমার বাড়িতে ওই রকম করিনি, ভালো লাগে না বাড়ির মধ্যে পেশেন্ট, তাই না? দেখলে তাদের কষ্ট দেখলে নিজেরও কষ্ট হয়। তাই এখন আমরা চলে এসেছি সাজার জিনিসের দোকানে। আমাদের কিছু জিনিস বাকি আছে যেগুলো কিনতে আমি আরও চলে এসেছি।
সাজুগুজুর জিনিস কিনতে এসছি আমরা দুজনে মিলে।
এই নেল উনিশ
নেল পালিশ নিয়েছি সেদিন, শেষ মুহূর্তে কিছু টুকিটাকি জিনিস দরকার।
বুঝেছি।
এই দেখো গোলাপ, কি সুন্দর, আমার মা বিক্রি করে যে গোলাপ। আমাদের হয়ে গেল, এবার পার্লারে যাব। পার্লার কোথায় খোঁজাখুঁজি করছি,
পার্লার কত পার্লার রয়েছে, এই যে পার্লার রয়েছে, বাইরের ভেতরে পার্লার রয়েছে।
দাঁড়িয়ে আছি। ওই দেখো আর এন টেকর হসপিটালের সামনেই দাঁড়িয়েছি। আর এন টেকরের সামনে এই যে দোকানগুলো, একটু চা খাবো, দুধ চা। এই বৌদিটা খুব ভালো চা করে। ওই দেখো উত্তলিকা, উত্তালিকা। এই হচ্ছে আমাদের মুকুন্দপুর। সন্ধ্যা হলে একেবারে হসপিটালের সামনেটা গিজগিজ গিজগিজ করে। চা খাবো, চা আমাদের এ খাবে না,
কি খাবি? হ্যাঁ, আজকে ফাঁকা, এই সেই সাড়ে সাড়ে ছটা থেকে ফাঁকা পুরো রাস্তা, রাস্তা পুরো সাড়ে ছটা থেকে ফাঁকা।
ফাঁকা না লোকজন, নাহলে এইদিকে তো ভিড় থাকে।
বসে আছি চুপ চুপ করে, ফোন চালিয়ে একবার গান শুনি, একবার সিরিয়াল দেখি, এই করতে করতে সময় কাটছে।
আমাদের এ খাবে না চা, আমিই খাই। মিষ্টি, আমি তো মিষ্টি দিয়ে চা খাই না। আসলে আমার তো অভিজ্ঞতা নেই, অনেক কিছু ভুল হয়ে যায়। তারপরে ভাইয়ের বউ বললো আয়না, চিরুনি, সাবান case, powder case, Colgate, brush সব দিতে, সেগুলোই আবার টুকিটাকি কিনতে এসেছি।
আজকে সাজার জিনিসের দোকান থেকে যা কিনেছি হবু বৌমার তত্ত্বে পাঠানোর জন্য, ওই সাবান কেস, পাউডার কেস, এই সমস্ত সব টুকিটাকি জিনিসগুলো কিনেছি।
ওই যে সাদা লাইটটা জ্বলছে ওটা হচ্ছে আরেন্টে করে ঢোকার গেটটা, দেখতে পাচ্ছ? ওই যে গেটটা দেখা যাচ্ছে, ও যে সাদা লাইটটা জ্বলছে ওইটা হচ্ছে আরেন্টে করে।
দুজনে অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। দশকর্মা ভাণ্ডারে ফর্দটা যদি নিয়ে আসতাম সেটাই ভুলে গেছি। এখন এখান থেকে যাব মিষ্টির দোকানে অর্ডার দিতে, তারপরে যাব পার্লারে। আর পার্লার আমি ঠিক মতো ন মাসে ছ মাসে একদিন যাই তো, তাই ঠিক মতো কোথায় কি সেটা আমি অতটা আমার অভিজ্ঞতা নেই।
আমাদের বাড়ি থেকে মানে আট দশ পা এগোলেই এই রকম, মানে বুঝতেই পারছে। হ্যাঁ মোজা নিতে হবে। ও তো নেই মনে হয়। হ্যাঁ
দাম কমায় না, টাকা না থাকার সময়।
ও মিষ্টি খাবো না, মিষ্টি
গোলাপজাম কত করে গো?
মিষ্টির দোকানে এসে মিষ্টি খাবো না।
শীতের সন্দেশ কি এসছে?
এখানে মিষ্টির অর্ডার দেওয়া হবে।
ভেজিটেবল রসগোল্লা আছে।
এই গোলাপজামটা এই সাইজে হবে না একটু বড় হবে?
অর্ডার একটু বড়
বড় হবে না?
সন্দেশ কোনটা নেবে?
সন্দেশ, নলের গুড়ের সন্দেশ তো।
অনুষ্ঠানে করলে কাঁচা গোল্লা করলে হালকা মিষ্টি গুড়ের।
কত করে?
হ্যাঁ আছে, আপনি যদি বেশি করেন বেশি। কাঁচাগোল্লা, ক্যাপ কাঁচাগোল্লা আছে বলো।
এই যে এগুলো, ও হ্যাঁ এই এই মিষ্টিটা, হ্যাঁ হ্যাঁ এইটা, ও আর গোলটা,
আর একটা
আর ওটা ওটা চ্যাপটা, ওটা গোল।
ও আচ্ছা ঠিক আছে।
আর একটা পনেরো টাকা করে কলা পাতার একটা পাতুরি।
কলা পাতায় পাতুরি আবার?
ও মিষ্টি নাম কলা পাতা পাতুরি।
না, মিষ্টিটা কলা পাতাতে থাকবে, কলা পাতার ছোটো ছোটো কলা পাতারই বাটি থাকবে, বাটির মধ্যে থাকবে ওই
আচ্ছা হ্যাঁ,
ওটা পনেরো টাকা।
কাঁচা কাঁচা গোল্লা। হ্যাঁ।
কোয়ান্টিটি কি বেশি থাকে না কম থাকে?
আমাদেরও অনেক জোরাজুরি করলো যে একটা মিষ্টি খেয়ে দেখো। আমি বললাম না না মিষ্টি এখানে যদি চপ হতো তাহলে হ্যাঁ বলতাম, মিষ্টি ইচ্ছেই করে না। আর এই মিষ্টিটা মিষ্টির দোকানে দাদা বললো যে বৌদি এটা খেয়ে দেখেন, এটা হচ্ছে ভেজ রসগোল্লা। তা দেখালাম, আমি বললাম না আমার ইচ্ছে করছে না, সিঙ্গারা থাকলে সিঙ্গারা মানে খাবো। তখন আমাদের ও বললো তাহলে সিঙ্গারাই গরম করে দিন। সবজি দিয়ে রসগোল্লাটা দেখো।
সবজির ইসে, এই যে এটা হচ্ছে ভেজ রসগোল্লা তাই তো?
বিক্রি হয়ে যায় সকালে যদি হয় সেটা পাওয়া যায়।
সুন্দর ওকে মিষ্টি দিয়ে রেখেছে।
নেই না সিঙ্গারা?
সেদিন মিষ্টি অর্ডার দিতে পাঠিয়েছিলাম, কিন্তু না, বাড়িতে গিয়ে আবার আমার সঙ্গে ছেলের সঙ্গে বুঝে মানে জিজ্ঞাসা করে নিল কি মিষ্টি হবে। তাই আজকে যখন বেরিয়েছে মিষ্টিটার এই যে অর্ডারটা দিয়ে দেওয়া হলো তেরোই ডিসেম্বর রিসেপশনের দিনের জন্য।
এখন নাহলে মিষ্টি স্লিপ তো।
আর এটা একটা
মিষ্টির দোকানে এসে মিষ্টি খাচ্ছি না, সিঙ্গারা খাচ্ছি। এই দোকানে সিঙ্গারাটা ভালো করে। আর তত্ত্বে নিয়ে যাওয়ার জন্য অনেক মানে দেখালো, অনেক ডিজাইনের দেখে গেলাম। আর তত্ত্বেরটা ওই বিয়ের চার পাঁচ দিন আগে এসে বলে যাবো কী কী ডিজাইনের নেবে ছেলে বলুক। কিন্তু মিষ্টির অর্ডারটা তেরো তারিখ আমাদের যেটা লাগবে সেটা। আসলাম তো পার্লারে, দেখা যাক ফাঁকা থাকলে তো ভালো। দেবলিনা পার্লার, একটু ভুরুটা
হ্যাঁ হ্যাঁ আসুন, খুব কাছে দেখা যায়।
দিতে হবে।
হ্যাঁ, বাড়িতে গিয়ে একটু আইস দিয়ে দেবেন। এই জায়গাটা একটু।
বেশ সুন্দরই হয়েছে। সত্তর টাকায় নিজেকে একটু সুন্দর করে নিলাম, পার্লারের খরচ। ওই যে ভুরুটা তুললো আর ফোরহেড করলো, এছাড়া আমি তো আর কিছু করি না। ছেলের বিয়ের আগে সত্তর টাকা খরচা করে পার্লারে একটু রূপচর্চা করলাম, অনেক টাকা খরচা করলাম, তাই না? আমি এখন বাড়ির দিকে যাব। কি কি কেনাকাটি করেছি তোমাদের এখন কি করে আর দেখাবো। আমাদের ওর অটোর পেছনে রেখেছে, ও কি করেছে সেটা সে অটো নিয়ে আমাকে ওই পার্লারে নামিয়ে দিয়ে চলে গেছে স্ট্যান্ডের দিকে। আর আমি এদিকে তো পার্লারে ভুরু প্লাক করে চলে এসেছি, সে অটোর পেছনেই রয়েছে ওর সেই ওই মানে খোপার চুলের কাটা যাই হোক। আর এ দেখো আমি না বেশ কয়েকদিন আগে কেন তুলি, আমি তো মানে ধরো ন মাসে ছ মাসে কোনো অনুষ্ঠান হলে ব্যথার ভয়ে ভুরু তুলি। এবার কি হয় মানে কিছুদিন আগে তুললে না আমার এই যে এই জায়গাগুলো যে ফোলা ফোলা থাকে আমার বাজে লাগে। এবার কি এই ফোলা ফোলাটা সেফ হয়ে যাবে কদিনে, ব্যাস। আর একটু এখানে বরফ দিতে বললো, এমনি শুধু ভুরুটা তুললে পঞ্চাশ টাকা নিত, আর যেহেতু ফোরহেড করেছি তার জন্য সত্তর টাকা নিয়েছে। যাক, পার্লারের কাজটা আমার হয়ে গেল, আর কোনো কাজ নেই পার্লারে। একদম কিছুদিন আগে যাবো যাবো করে হয়তো যাওয়া হবে না। ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভুলে যেও না কিন্তু subscribe করতে। যারা নতুন এসছো আমার চ্যানেলটা অবশ্যই টুক করে subscribe করে দাও। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, টাটা।